আমার আল্লাহ বলে একটা প্যাকেটের ভিতর তোমারে সংরক্ষিত করলাম। আল্লাহ বলে বান্দা গো, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ কয় ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। বান্দা কোথায় ছিলা? তুমি ছিলা ভাতের ভিতর, তুমি ছিলা আপেলের ভিতর, তুমি ছিলা আঙ্গুরের ভিতর, তুমি ছিলা মালটার ভিতরে, তুমি ছিলা কত খাবারের ভিতরে গো। আমি আল্লাহ ওইগুলোকে তোমার মা এবং বাবারে খাওয়াইতাম। ও বান্দা, তোমার মা এবং বাবারে খাওয়াইয়া আমি আল্লাহ সত্তর ফোঁটা রক্ত তৈরি করলাম। সত্তর ফোঁটা রক্তের ভিতর থেকে এক ফোঁটা নাপাকে বানি বানাইয়া আমি আল্লাহ তোমারে সৃষ্টি করলাম। তোমার মায়ের গর্ভের ভিতর তোমাকে আমি সুন্দর করে মানুষের আকৃতি দিলাম। ইয়া দুন দিছে, হাত দিছে, আমার আল্লাহ চোখ দিছে রে ভাই, এত সুন্দর করে ফেসটা বানাইয়া দিছে। আল্লাহ বলে হে বান্দা জাননি, তোমারে সুন্দর করে একটা রক্তের রক্তের টুকরায় পরিণত করলাম। ওইখানে তোমাকে আমি আল্লাহ তাআলা গোশত দিলাম, হাড্ডি দিলাম, চামড়া দিলাম, ছাউনি দিলাম, ফি করারিম মাকনুন, একটা প্যাকেটের ভিতর সংরক্ষিত করলাম। বান্দা তুমি জানো নি, হাসিয়া খেলিয়া বেলা গেল ফুরাইয়া, হাসিয়া খেলিয়া বেলা গেল ফুরাইয়া, যাইবার কালে সঙ্গে তোমার কিছুই নাই আপন, যাইতে হবে একদিন তোমার মাটির ঘরে মন আন্দার কবরে, যাইতে হবে একদিন তোমার মাটির ঘরে রে মন আন্দার কবরে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ সৃষ্টি করছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ এই দুনিয়ায় পাঠাইছে রে ভাই, আমি আপনি এমন ভাবে দুনিয়াতে আসলাম, আবার আমার আল্লাহ যখন ইচ্ছা তখন টান দিয়া নায়া যাইব রে ভাই। আল্লাহ বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মউত নামক ফলটা দিয়ে আল্লাহ বিদায় করব। আরে দুনিয়াতে কিসের আশায় কি ঘর বানলাম রে ভাই, কি আশায় আমরা মনের ভিতরে জাগাইলাম, আশা পূর্ণ হওয়ার আগেই অনেকে মাটির সাথে মিশিয়া গেছে গো।
এই দুনিয়ায় আমরা কত কিছু উপার্জন করলাম, এই উপার্জনের সাধনা কইরা যে অর্জন করলাম আমরা সংসারিকে, এইগুলো আমরা ভোগ করতে পারবো না। এর আগে আমাদের বিদায় নিতে হয়। আমাদের পূর্ববর্তী পুরুষদের দিকে একটাবার নজর করে তাকায় দেখো রে ভাই, কত সুন্দর বাড়ি সাজাইছে, যত সুন্দর গাড়ি বানাইছে, বাড়ি পইরা রয়েছে অন্য জনে খায়, গাড়ি পইরা রয়েছে অন্য জনে ব্যবহার করে। আরে এই দুনিয়ায় আপন বলতে কিছুই নাই রে ভাই, খালি হাতে কাফনের কাপড় নিয়ে কবরে যাইতে হইব রে বন্ধু। সাদা কাপড় আমার আপন সেদিন লেগে যায়, সেদিন আমায় দিও তোমরা জনমের বিদায়, বাইরে জনমের বিদায়। সাদা কাপড় আমার আপন যেদিন লেগে যায়, সাদা কাপড় আমার আপন যেদিন লেগে যায়, সেদিন আমায় দিও তোমরা জনমের বিদায়, বাইরে জনমের বিদায়। আমার আল্লাহ সৃষ্টি করছে এই সাদা কাফনের কাপড় নিয়ে আমরা কেন কবরে যাই? এই দুনিয়াতে কতগুলোর কত রঙ বেরঙের কাপড় দেখা যায়, অন্য কোনো কাপড় চলে না, সাদা মার্কিন কাপড় কেন দেওয়া হয়? দুনিয়াতে আমরা যেই বহু বিলাসের বাড়ি গাড়ি সাজাই রে ভাই, কোনো কিছুই সাথে যাই না। দুনিয়াতে আমরা একজন অপরজনকে ভালোবাসি, এই ভালোবাসার মানুষকে আবার কবরে পাওয়া যাইব কিনা? যেই ব্যক্তিটা জান্নাতে যাইবে ওই ব্যক্তিটা মনের মানুষকে জান্নাতে পাবে কিনা ভালো করে শুইনা নাও বন্ধুরা রে আমার। আরে জীবনের স্বপ্ন যারা সাজাইছে আমাদের পূর্ববর্তী পুরুষরা, আরে স্বপ্ন পূর্ণ হওয়ার আগে তাদের সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে গো। এই দুনিয়াতে কোনো কিছুই থাকবে না। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভিতর সূরা ইয়াসিন আয়াত নম্বর তেইশ, আল্লাহ বলে না, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলেন, হে অপরাধীরা, আজ তোমরা আলাদা হয়ে যাও। যেই দিন আলাদা করা হবে, মুমিনদের একটা দল, কাফেরদের একটা দল। মুমিনরা কোথায় থাকবে, কাফেররা কোথায় থাকবে?
রুহু দুইটা জায়গায় যায়, একটা হলো ইল্লিগিন আর একটা হলো সিজ্জিন। যাদের সিজ্জিনে যায় তারা জ্বলন্ত আগুনে শুধু জ্বলবে, আর যারা ইল্লিগিনে যায় তারা শুধু আরাম। বন্ধুরা রে আমার, আরে দুনিয়াতে আমরা আইলাম, আল্লাহ কই বান্দা তুমি জানো নি কোথায় ছিলা? ফি কররিম মাকনুন। আমার আল্লাহ বলে একটা প্যাকেটের ভিতর তোমারে সংরক্ষিত করলাম। আল্লাহ বলে বান্দা গো, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ কয় ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। বান্দা কোথায় ছিলা? তুমি ছিলা ভাতের ভিতর, তুমি ছিলা আপেলের ভিতর, তুমি ছিলা আঙ্গুরের ভিতর, তুমি ছিলা মালটার ভিতরে, তুমি ছিলা কত খাবারের ভিতরে গো। আমি আল্লাহ ওইগুলোকে তোমার মা এবং বাবারে খাওয়াইতাম। ও বান্দা, তোমার মা এবং বাবারে খাওয়াইয়া আমি আল্লাহ সত্তর ফোঁটা রক্ত তৈরি করলাম। সত্তর ফোঁটা রক্তের ভিতর থেকে এক ফোঁটা নাপাকে বানি বানাইয়া আমি আল্লাহ তোমারে সৃষ্টি করলাম। তোমার মায়ের গর্ভের ভিতর তোমাকে আমি সুন্দর করে মানুষের আকৃতি দিলাম। ইয়া দুন দিছে, হাত দিছে, আমার আল্লাহ চোখ দিছে রে ভাই, এত সুন্দর করে ফেসটা বানাইয়া দিছে। আল্লাহ বলে হে বান্দা জানো নি তোমারে সুন্দর করে একটা রক্তের রক্তের টুকরায় পরিণত করলাম। ওইখানে তোমাকে আমি আল্লাহ তাআলা গোশত দিলাম, হাড্ডি দিলাম, চামড়া দিলাম, ছাউনি দিলাম, ফি করারিম মাকনুন, একটা প্যাকেটের ভিতর সংরক্ষিত করলাম। বান্দা তুমি জানো নি ওই পেটের ভিতর তোমারে কে খাওয়াইবে, কে লালন পালন করবে, কে দেখবে, ওইখানে দেখার মতো কে হই নাই। আমি আল্লাহ ওইখানে তোমার রিজিক দিতাম। এ আমার বন্ধুরা রে ভালো করে শুইনা নাও, আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিক তো আমার আল্লাহ। পৃথিবীর কে হই রিজিক দিতে পারে না গো, রিজিক আমার আল্লাহ যারে দেয় সে রিজিক পায়। আমার আল্লাহ বললেন আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ শুধু রিজিকের মালিক, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আরে মায়ের গর্ভের ভিতর ছিলাম, পৃথিবীর কোন ডাক্তার কবিরাজ আমারে তোমারে খাওয়াইতে পারে নাই রে ভাই। ওইখানে শুধুমাত্র আমার আল্লাহ ছাড়া আর কেউ আপন নাই।
ওই মায়ের গর্ভের ভিতরে যখন আমি তুমি ছিলাম রে ভাই, ওই গর্ভের ভিতরে আমার আল্লাহ কিভাবে খাওয়াইলো, তারের মাধ্যমে সুন্দর করে ফিট করে আমার আল্লাহ খাওয়াইতো। আরে পচা রক্ত গুলি মুখের ভিতরে আমার আল্লাহ দেয় নাই, একটা মাত্র কারণে আমার বান্দা এই জবান দিয়ে আমি আল্লাহ বড়, আমি আল্লাহ মহান, এই কথাই আমার বান্দায় আমারে ঘোষণা করবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহর এই কালামটা তারা ঘোষণা করবে, কালিমাটা পড়বে। আরে আমার আল্লাহ এত সুন্দর করে জবান দিছে রে ভাই, এই রক্তগুলো আমার আল্লাহ মুখের ভিতর দিয়া দেয় নাই, আমরা এই মুখ দিয়ে আল্লাহর নাম স্মরণ করব। আরে মসজিদে যখন আজান হয়, মসজিদে আজান হয় রে ভাই, আজানে মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, আমরাও যখন আল্লাহু আকবার বলি রে বন্ধু, মুয়াজ্জিনের আজানের জবাব দিলে যদি কোনো ব্যক্তি মুয়াজ্জিনের আজানের জবাব দেয়, মুয়াজ্জিন সেই পরিমাণ সওয়াব পাইব রে ভাই। আজানের জবাব দিলে আজান না দিয়াও একই সওয়াব পাওয়া যায়। আরে মুয়াজ্জিনের আজানের সাক্ষী শুধু দুনিয়ার জগতের মুসলমান মানুষ না রে ভাই। যখন ওই আওয়াজটা মুয়াজ্জিন মাইরা দিছে আল্লাহু আকবারের ধ্বনি, যত দূরে যাই রে ভাই, পশু পাখি পর্যন্ত শোনে, গাছ পশু পাখি তরুলতা সবাই শুই নাই, আমার আল্লাহর কাছে তারা সাক্ষী দেয়। আরে মুয়াজ্জিনের সাক্ষী শত শত মানুষ দাঁড়ায়া যায় রে ভাই, গাছের পশু পাখি পর্যন্ত ডালের থেকে আমার আল্লাহ তাসবিহ পড়ে তারাও সাক্ষী দিবে, গাছ পর্যন্ত সাক্ষী দিবে। আর সেই ব্যক্তিটা মুয়াজ্জিনের আজান শুনিয়া ইয়াকিন আজানের জবাব দিবে রে ভাই, ওই ব্যক্তিটা আজান না দিয়া একই পরিমাণ সওয়াব পায়া যাইব। আমার নবী দয়াল নবী মায়ার নবী বলেছে তিন ব্যক্তির জন্য ধ্বংস রয়ে গেছে রে বন্ধু। এক ব্যক্তি হইল সেই ব্যক্তিটা আল্লাহর নাম শুনবে রে বন্ধু। আমার নবীর নাম যখন আসবে ওইখানে যদি দরুদ না পড়ে, আল্লাহু আকবার, আজানের ভিতরে আমার নবীর নাম, নামাজের ভিতরে নবীর নাম, আর কোরআনের ভিতরে আমার নবীর নাম রে ভাই। মানুষকে আল্লাহ সুন্দর করে সৃষ্টি করলো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা কইরা দিছে দঈফা, এই মানুষকে দুর্বল করে বানাইছে। পৃথিবীর যতগুলো দেখেন সবকিছুর চাইতে সব চাইতে মানুষ হলো দুর্বল।
গরু কন, যত কিছু কন, আমরা যা কিছু দেখি সবচাইতে দুর্বল হচ্ছে মানুষ। আর এই মানুষগুলো কিন্তু আমরা কত সবল। আমরা আজকে উট জবাই করে খাই, দুম্বা জবাই করে খাই, গরু জবাই করে খাই, মহিষ জবাই করে খাই, আমরা সব পারি। যদি মানুষ আমরা এত দুর্বল, অথচ আমরা সবলগুলোকে ধরে ধরে খাচ্ছি। কারণ একটা মাত্র কারণ, সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে অতিরিক্ত ভালোবাসে আর আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে ঘোষণা করে দিয়েছে যে সৃষ্টি জগতের ভিতর আমার মানুষ হলো শ্রেষ্ঠ। বন্ধুরা রে আমার, আমরা হইলাম আশরাফুল মাখলুকাত। ভালো করে শুইনা নাও, আমার আল্লাহ সৃষ্টি কইরা দিছে দুর্বল করে। একটা মানুষ যখন দুনিয়াতে জন্ম নেয় রে ভাই, ওই মানুষটা, ওই বাচ্চাটা দুনিয়াতে আইসে একটা চিৎকার দেয়। কারণটা কি? এই মুফাসসির কেরামরা লিখতেছে, বাচ্চাটা যখন চিৎকার দেয়, ওই বাচ্চাটা এই জগতে আসিতে চাই না গো, এই জগতে আসতে চাই না, এই বাচ্চাটা কান্নাকাটি করে। আবার এমন একটা সময় আসে রে ভাই, যখন বিদায় নিতে হইব তখনও কান্নাকাটি করে। কারণটা কি? আসতেও চাই না, আবার যাইতেও চাই না। মানুষ এই দুনিয়াতে আসতেও চাই না, আবার দুনিয়ার থেকে বিদায়ও নিতে চাই না রে ভাই। আমার আল্লাহ বলেন, এই দুনিয়াতে আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করছি, ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়াই জোড়াই আমি আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছি। আরে দুনিয়াতে একটা বাচ্চা যখন জন্ম হয়, এত কান্নাকাটি করে, দুর্বল, হাঁটতে পারে না, কথা বলতে পারে না রে ভাই। তিলে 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 মায়ের আদর ভালোবাসা পায় সন্তান যখন বড় হয়, এই সন্তানটা যখন আমার আল্লাহর সাথে নাফরমানি করে, এই সন্তানটা যখন আল্লাহর সাথে নাফরমানি করে, ফেরেশতারা কয়, আল্লাহ তোমারে বলেছিলাম মানুষ বানায়ো না, আল্লাহ তোমারে বলছিলাম আদম বানায়ো না, এই মানুষ দুনিয়াতে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে, অন্যায় করবে, অত্যাচার করবে। আল্লাহ আমরাই তো তোমার তাসবিহ তাহলিল পড়ি, আমরাই তো তোমার মহিমা ঘোষণা করি, আল্লাহ আমরাই তো থাকলেই তো হইতো। আল্লাহ কয়, ইন্নী আলামু মা লা তালামুন, আমি আল্লাহ জাগা জানি গো, তোমরা তাহা জানো না। আল্লাহ তাআলা মানুষকে বানাইলো দুর্বল করে, এই মানুষ আবার সবল হয়ে যায়। এই মানুষগুলোকে আমার আল্লাহ তাআলা এত সুন্দর রিজিক দিলেন, এত সুন্দর দুনিয়াতে আমাদেরকে পাঠাইলেন। আরে এই দুনিয়ার রং তামশায় আমরা পাগল হয়ে গেলাম রে ভাই। আজকে আমরা এই দুনিয়াতে রং তামাশায় লিপ্ত হয়ে গেলাম। আমরা সুন্দর বাড়ি করলাম, গাড়ি করলাম রে বন্ধু, অহংকারে মাইতা রইলাম, এমন একটা সময় আসবে কোনো কিছুই থাকবে না। আপনার বাড়ি আপনার সাথে যাবে না, গাড়ি যাবে না, কোনো কিছুই যাবে না, যাবে শুধু আমল, অন্য কিছু না। আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ তোমার সৃষ্টি করলাম, আবার যখন ইচ্ছায় আমার আল্লাহ টান দিয়ে নিয়ে যাইব। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত মউতের চাবি কাটি আল্লাহ রাইখা দিয়া দুনিয়াতে সাইরা দিছে রে ভাই। এমন একটা সময় আসবে আবার এই দুনিয়ার থেকে আমার আপনার বিদায় নিতে হইব। আরে মসজিদে আজান হয়, আমার আপনার জন্মের পরে একটা আজান হয়ে গেছে, ওই আজানের মুহূর্তে আমাদেরকে কানে একটা আজান দিছে, ডান কানে আজান রে ভাই, বাম কানে একামত, অথচ নামাজ হয় নাই। আরে আজান হইছে, নামাজ হয় নাই। জীবনে প্রথম গোসল করলাম, নিজের হাতে করতে পারি নাই রে বন্ধু, এত দুর্বল, নিজের গোসল নিজে করতে পারো নাই। এমন একটা সময় আসবো যেই দিন আজান হইব না, শুধু নামাজ হইব। যেই দিন তোমার জন্য গোসলের পানি তৈরি করা হইব, নিজের হাতে গোসল করতে পারবা না। আজকে মনের মতো আমরা নিজের হাতে গোসল করি রে ভাই, এমন একটা সময় আইব ওই দিন আমি তুমি নিজের হাতে গোসল করতে পারবো না। প্রথম দিনের গোসল হয় নাই নিজের হাতে গো, শেষের দিনের গোসলটাও হইব না নিজের হাতে। আমার আল্লাহর নীলা খেলা বোঝা যায় না রে বন্ধু। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্য পাঠাইল, আমরা কি করলাম? আমার আল্লাহ বলে, হে বান্দা, আমি দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি একটা মাত্র উদ্দেশ্য, একটা মাত্র কারণ। আমার আল্লাহ বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমারে সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য। আজকে আমরা আল্লাহর ইবাদত ভুইলা গেছি গো। আরে মালাকুল মউত যেই দিন আজরাইল আমার আপনার সামনে দাঁড়াইব, ওই দিন তো আর সময় পাওয়া যাবে না। জীবনে যত অন্যায় করেছো, জীবনে যত পাপ করেছো রে বন্ধু, এখনো সময় আছে, আমার আল্লাহ তওবার দরজাটা খুলে রাখছে। আমার আল্লাহ বলে, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।
আল্লাহ তওবার দরজা খোলা রাখেছে, এখনো সময় আছে। যদি আমরা এক ইন্দেলে তওবা করতে পারি জীবনের গুনাহ মাফ হয়ে যাইব। আরে মানুষ যখন মারা যায় ওই মুহূর্তে আমরা মুখের ভিতর পানি দেই, ওই মুহূর্তে আমরা রস দেই, ফলের রস দেই, জুস দেই, কত কিছু খাবার দেই, অথচ মানুষে খাইতে পারে না। কেন পারে না জানেননি রে ভাই? আমার আপনার জন্যই আমার আল্লাহ একটা খাতা বুক করে পালাইছে, হায়াতের চাবি কাটি সেই দিন শেষ হয়ে যাইব রে। ওই দিন আমার আল্লাহ বলবো, মালাকুল মউত আজরাইল, যাও যাও যাও, অমুক ব্যক্তির রূহ কবজ কইরা নিয়ে আসো। আরে যখন আমার আল্লাহ নাম ঠিকানা পাঠাইয়া দেয় গাছের পাতার সাথে রে ভাই, মালাকুল মউত আসবে। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, যদি কোনো জান্নাতি ব্যক্তির মরণ হয় রে ভাই, রেশমি কাপড় নেওয়া হয়, রুহুটা নেওয়া হইবে রেশমি কাপড়ের ভিতরে কইরা। আরে আমার আল্লাহ যখন পাঠায়া দেয় মালাকুল মউত আজরাইলের হাতে, একজন নয় দুইজন নয়, সত্তর জন ফেরেশতাকে আমার আল্লাহ পাঠায়া দেয়, যাও যাও যাও, আমার অমুক ব্যক্তি অমুক বান্দার রুহটা কবজ করতে হইব, তার জন্য তোমরা যাও। আরে যখন রূহ কবজ করার জন্য আইব গো, যেই ব্যক্তিটা মারা যায় তার তো আর রূহ চলে না, ওই ব্যক্তিটা হাঁটতে পারে না, খাইতে পারে না। আমরা বলি কি ব্যাপার এত সুন্দর করে কথা বলতে, আজকে ময়না পাখির মতো কথা বলে না, মিষ্টি কথা তার মুখ দিয়ে বের হয় না। যে হাত নাড়ায় নাড়ায় কথা বলা হয়, আজকে হাত নড়ে না গো। আমার আল্লাহ কয়, বান্দা জানো নি কেন নড়ে না, কেন কথা বলে না, কেন খাবার খাই না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হঠাৎ একদিন আজরাইলে আই বাসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল মন। হঠাৎ একদিন আজরাইলে আই ফাঁসি দিব রে আমার গলে, শেষ করিব আমারই জীবন পাগল মন। আর তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না একজন পাগল মন।
একবার বাবলি না রে তোর হইব রে মরণ, পাগল মন একবার বাবলি না রে তোর হইব রে মরণ। আরে এত সুন্দর খাবার দেওয়া হয়, খাবার খাই না রে ভাই। এত সুন্দর ফলের রস দেওয়া হয় মুখের ভিতর, যখন আমরা চামিচ দিয়ে ঢুকাইয়া দেই, এক পাশ দেয়া দেওয়া হয় অন্য পাশ দিয়ে বের হয়ে যায়। কারণটা কি? ওই ব্যক্তিটা এক লোকমার রিজিক খাইব, এই রিজিকটাই আমার আল্লাহ তার জন্য রাখে নাই। এক লোকমা খাবার এই দুনিয়ার বুকে আর তার জন্য বাজেট করা হয় না, যতই চেষ্টা করুক না কেন আর খাইতে পারে না রে বন্ধু। যদি এক লোকমা রিজিক আমার আল্লাহ না রাখে সে কেমনে খাইব? ওই খাবার খাওয়ানোর জন্য একটা ফেরেশতার দায়িত্ব রয়ে গেছে। ওই ফেরেশতাকে আমার আল্লাহ কইব, ও ফেরেশতা দেরি কইরো না, তাড়াতাড়ি চইলাই আসো। আর ওই ফেরেশতা কালবে আর বলবে, আল্লাহ যাবো আল্লাহ তোমার হুকুমে। এই বান্দা যেই দিন দুনিয়াতে আগমন করেছে সেই দিন থেকে আমি তার সাথে ডিউটি পালন করি, একটা দিনও তুমি আল্লাহ আমারে বলো নাই আসিতে গো আল্লাহ, আজকে কেন ডাকলা? কারণটা কি? তোমার বান্দা কি আর খাবে না? তোমার বান্দার জন্য কি এক লোকমা রিজিক নাই? এইবার আল্লাহ কয়, ও ফেরেশতা জানো নি, আমার বান্দা এক লোকমা খাবার এই জগতে খাইব, এমন খাবার তার জন্য আর বাজেট করা হয় না। এক লোকমা খাবার তার জন্য আর নাই, একটা দানা খাওয়ার মতো তার জন্য আর রিজিক নাই। ও ফেরেশতা তুমি চইলাই আসো গো, আমার ওই বান্দার এক লোকমাও খাবার খাইতে পারবে না। এ আমার মুরব্বী বাবারা, রিজিকের মালিক তো একমাত্র আমার আল্লাহ, আল্লাহু খায়রুর রাজিকিন। যদি কারো ঘরে রিজিকের অভাব হয়, যদি কারো ঘরে রিজিকের সমস্যা হয়, ওই ব্যক্তিটা অন্য কোন আমল করুক বা না করুক, যদি কোনো ব্যক্তি আমলটা নিয়মিত করতে পারে, আল্লাহু খায়রুর রাজিকিন, আমার আল্লাহ ওই ব্যক্তির সমস্ত বিপদ দূর কইরা দিব গো। আমার আল্লাহ গায়েবী খাজানাটা খুইলা দিব, তার রিজিকের কোনোদিন অভাব হইব না। আমার মুরব্বী বাবা ও সোনার যুবকের দলেরা, ওই ফেরেশতা চইলা যাইব, আর একটা ফেরেশতা কানবে আর বলবে, আল্লাহ গো, আমি কি করব? এইবার ওই ফেরেশতাকে আমার আল্লাহ বলে, ও ফেরেশতা আর দেরি কইরো না, ও ফেরেশতা আর দেরি করা যাইব না রে, তাড়াতাড়ি চইলাই আসো। ওই ফেরেশতা কই, ভাই আল্লাহ, তোমার বান্দা এই পা দিয়া হাইটা হাইটা কত জায়গায় যাইতো, কত জায়গায় ঘুরতো, কত আনন্দ করতো, মসজিদে যাইতো, মাদ্রাসায় যাইতো, বাজারে যাইতো, ক্ষেত খামারিতে যাইতো। আল্লাহ তোমার বান্দা এই দুনিয়াতে আর কি একটা লোক একটা কদম পালাইবে না। আল্লাহ কয়, ও ফেরেশতা, আমার বান্দা এক কদম এই দুনিয়াতে জায়গা পালাইব, পা পালাইবে এমন জায়গা তার জন্য আর বাজেট করা নাই রে, তাড়াতাড়ি যাও, আমার বান্দারে এই মুহূর্তে আনতে হইব, তুমিও বিদায় হইয়া যাও। একে একে সবাই যখন বিদায় হইয়া যাইব গো, মালাকুল মউত আজরাইল আসবে রে ভাই। একটা মানুষ যখন মারা যায়, ওই মানুষটার কান্নায় আমরা বুঝতে পারি না, ওই মানুষটার ভাষায় আমরা বুঝতে পারি না, ওই মানুষটার কতটুকু কষ্ট হয় আমরা বুঝতে পারি না, আমরা বুঝি না রে বন্ধু। এই দুনিয়াতে কিন্তু আসল জীবন নয়, আসল জীবন হইল কবর জীবন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ তাআলা বলবেন, শুধুমাত্র হাসরের ময়দানে আমার নবীরে তুমি কষ্ট করেছো দুনিয়াতে, আখিরাতের ময়দান কষ্টের নয়। আজকে আমরা যারা দুনিয়াতে কষ্ট করি, আমরা যারা দুনিয়াতে কষ্ট করব, আখিরাতের ময়দান তাদের জন্য কষ্ট হবে না। আজকে আমরা যারা দুনিয়াতে সুখ করব, আজকে আমরা যারা আল্লাহর পরকালের কথা, আখিরাতের ময়দানের কথা ভুলে যাব, তাহলে আমাদের ওই দিন কান্না করতে হবে, ওই দিন চোখের পানি ঝরবে। আর ওই দিন কান্না করলেও কোনো লাভ হবে না, কারণ আপনারা বাঁচানোর মতো কেউই থাকবে না। বাঁচানোর মতো একমাত্র নবী, আর সেই নবীর প্রেম ভালোবাসা যদি আমাদের দিলের ভিতর পয়দা না হয়, তাহলে আমরা কেমনে জান্নাতের আশা করি? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, নবীর মোহাব্বত দিলের ভিতর পয়দা করুক।